আমাদের কোনো দাবি আছে? শিক্ষকদের কোনো দাবি আছে? কর্মচারীদের কোনো দাবি আছে? কোন সে দাবি?
20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20% দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
সবাই চলো। কোন সে চলো? দাবি আমাদের। কোন সে দাবি? কোন সে বাড়ি? প্রজ্ঞাপন। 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 আজকের মতো। প্রজ্ঞাপন। আজকের মতো।
থেকে সকাল 9টার মধ্যে এখানে উপস্থিত হয়েছি। আমরা দীর্ঘ সময় ধরে আমরা এখানে অবস্থানরত আসি অবস্থানরত অবস্থায় যদি সরকার আমাদের প্রজ্ঞাপন না দেয় তাহলে আমরা 4টার পর হলেও আমরা সচিবালয় অভিমুখে লং মার্চ রওনা দেব। আমাদের মূল দাবি হচ্ছে বর্তমানে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% শিক্ষক কর্মচারীদের উচ্চ ভাতা, এটা আমাদের মূল দাবি।
এসেছি আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যে সুদূর কুড়িপাড়া কলেজ সিরাজগঞ্জ থেকে আমরা দাবি নিয়ে এসেছি। আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা সহ সমস্ত ন্যায্য দাবি যেন আমাদের আদায় হয়। আমরা ইনশাল্লাহ এটা দাবি পূরণ করেই ফিরবো ইনশাল্লাহ, এই উদ্দেশ্যে এসেছি। আমরা শিক্ষক, আমরা দেশ গড়ার কারিগর, আমরা জাতি গড়ার কারিগর। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন যে আমরা একটা শিক্ষিত জাতি উপহার দেবো, একটা শিক্ষিত মা দেও। আমরা মহিলারাও একটু নির্যাতিত, এত কম বেতনে আমরা ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারি না, আমরা ছেলে মেয়েদের আশা পূরণ করতে পারি না। আমরা বাড়ি ভাড়া আমাদের 10,000 5,000, মাত্র 1,000 টাকা বাড়ি ভাড়া পাই। আমরা তৎকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ন্যায্য দাবি মানতেই হবে, মানতেই হবে, নইলে আমরা এখানে ধর্মঘট বন্ধ করব না, করব না। ইনশাল্লাহ আমরা দাবি পূরণ করে নিয়েই ফিরবো ইনশাল্লাহ।
মোহাম্মদ শাহানুল ইসলাম, রংপুর জেলার পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আমাদের একটি দাবি, শিক্ষক সমাজের একটি দাবি, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা দিতে হবে।
এই আলটিমেটাম আমাদের সকল শিক্ষক সমাজের, এই আলটিমেটাম যতক্ষণ না শুনবে তারা ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়ব না। এই প্রাণের দাবি আমাদের সকল শিক্ষক সমাজের, সকল জাতির। আমাদের সঙ্গে ঢাকা ভার্সিটির শিক্ষক শিক্ষার্থীরা একাত্মতা ঘোষণা করেছে। শুধু তাই নয়, সকল সমাজের জনগণ আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে। এই দাবি ছেড়ে এই দাবি নিয়ে টালবাহানা করলে সরকারকে সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। না হলে আমরা এই রাজপথ ছাড়ব না। আমরা এই দাবি নিয়ে এসেছি, সরকারকে অবশ্যই মানতে হবে। এই দাবি নিয়েই আমরা বাড়ি ফিরব এবং সকল শিক্ষক ছাত্র সমাজের মধ্যে আমরা খুশির সংবাদ নিয়ে বাড়ি যাব।
কাছে আমাদের সাথে যোগাযোগ করছে প্রশাসন, আমরা 4টে পর্যন্ত সময় দিলাম। হ্যাঁ।